السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد. সম্মানিত সুধী, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়ে আমরা আলোকপাত করব তা হলো নওয়াকিদুল ঈমান, ঈমান ভঙ্গের কারণ সম্পর্কে। ফোকাহে কেরামগণ ঈমান ভঙ্গের অনেকগুলো কারণ বর্ণনা করেছেন, তার মধ্য থেকে মৌলিক 10টি কারণ আজকে আমরা বর্ণনা করব। একজন মুমিন বান্দার নিকট ইমানের চাইতে বড় সম্পদ আর কিছু হতে পারে না। এই জন্য আসমানের মালিক রব্বে কারিম ছাড়া ইমানের মূল্য পৃথিবীর কেউ দিতে পারবে না। কিন্তু পরিতাপের বিষয় হলো, আমরা এই মহামূল্যবান ইমানকে সামান্য কিছু কথা, কাজ বা কর্মের দ্বারা নষ্ট করে ফেলি। এই জন্য আমরা আজকে ইমান ভঙ্গের মৌলিক 10টি কারণ বর্ণনা করব। ইমান ভঙ্গের 1 নম্বর কারণ হচ্ছে আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতে অন্য কাউকে শিরিক করা। শিরিক হচ্ছে জগতের সবচেয়ে বড় অন্যায়। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা মহা অন্যায়। এ সম্পর্কে সূরাতুন নিসার 48 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না যে তার সঙ্গে শিরিক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্য সমস্ত পাপ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করেন। সম্মানিত সুধী, এই জন্য ঈমান ভঙ্গের 1 নম্বর কারণ হলো আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা। সম্মানিত সুধী, ঈমান ভঙ্গের 2 নম্বর কারণ হলো মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইত, যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে মাধ্যম স্থির করবে তার ঈমান ভেঙে যাবে। যেমন কেউ যদি মনে করে যে ইমুক পীর বা ফকির ছাড়া আমি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবো না, সে আমাকে পার করে নিয়ে যাবে। মক্কার যারা মূর্তি পূজক ছিল তারাও আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, কিন্তু তারা মাধ্যম স্থির করত এই সমস্ত মূর্তিদেরকে, দেবদেবীদেরকে। তাদেরকে যখন বলা হতো তোমরা এই সমস্ত দেবদেবীর পূজা, মূর্তির পূজা কেন করো, তখন তারা বলতো মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, যে আমরা তো তাদের ইবাদত এই জন্য করি যে আল্লাহ তাআলার নৈকট্যে পৌঁছে দিবে, তারা আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে দিবে।
ঈমান ভঙ্গের 3 নম্বর কারণ হলো মাল্লাম ইউকাফিরিল মুশরিকিনা আও শাক্কা ফি কুফরিহিম আও সাহহাহা মাযহাবাহুম, যে ব্যক্তি কোনো কাফেরকে কাফের মনে না করবে অথবা আও শাক্কা ফি কুফরিহিম, তাদের কুফরি ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করবে, আও সাহহাহা মাযহাবাহুম, অথবা তাদের কোনো মতাদর্শকে যদি কেউ সঠিক মনে করে তাহলে তার ঈমান ভেঙে যাবে। কাফেরকে কাফের মনে করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে কাফেরদেরকে কাফের বলে সম্বোধন করেছে এবং তার হাবিবকেও কাফের বলে সম্বোধন করার জন্য বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ তাআলা তার হাবিব বলেন, আপনি বলুন হে কাফেরগণ, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো। যে ব্যক্তি কাফেরকে কাফের মনে না করবে অথবা তাদের কুফরি ব্যাপারে সন্দেহ পোষণ করবে অথবা তাদের মতাদর্শকে সঠিক মনে করবে, তো তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের 4 নম্বর কারণ হলো মানে ইতাকাদা আন্না গায়রা হাদিয়িন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদি ওয়া আন্না হুকমি গায়রিহি আহসানা মিন হুকমি। ঈমান ভঙ্গের 4 নম্বর কারণ হলো যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত সংবিধানের চাইতে অন্য কারো সংবিধানকে পূর্ণাঙ্গ মনে করবে, ওয়া আন্না হুকমি গায়রিহি আহসানা মিন হুকমি, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমের চাইতে অন্য কারো হুকুমকে উত্তম মনে করবে, তো তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের 5 নম্বর কারণ হলো মান আবগাদা শাইআম মিম্মা জাআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ আমিলা বিহি কাফার। যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের কোনো একটা বিষয়কে অপছন্দ করে, যদিও সে আমল করে, তারপরও সে কাফের। অর্থাৎ দ্বীনের সে সমস্ত হুকুম আহকাম মানে, কিন্তু কোনো একটা ইসলামের কোনো একটা বিষয়কে সে অপছন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের কোনো বিষয়কে অপছন্দ করা যাবে না। যে ব্যক্তি এমনটা করবে তার ঈমান ভেঙে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল মুহাম্মাদের 9 নম্বর আয়াত কারীমার মধ্যে বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। আল্লাহ তাআলা বলেন, এটা এই জন্য যে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে। কাজেই যারা আল্লাহ তাআলা বিধিবিধানকে অপছন্দ করবে, ফাআহবাতা আমালাহুম, আল্লাহ তাআলা তাদের কর্মকে। এই জন্য যে ব্যক্তি দ্বীনের কোনো একটা বিষয়কে অপছন্দ করবে তো তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের 6 নম্বর কারণ হলো মানিস্তাহজা বিশাইইম মিন দীনিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলা দ্বীনের কোনো একটা বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীনের কোনো বিষয় নিয়ে যদি কোনো ব্যক্তি ঠাট্টা বিদ্রুপ করে তো তার ঈমান ভেঙে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুত তাওবার 65 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, আপনি বলুন তোমরা কি আল্লাহর সাথে, তার হুকুম আহকামের সাথে এবং তার রসুলের সাথে কি ঠাট্টা বিদ্রুপ করছিলে? লা তা'তাযিরু, তোমরা ওযর পেশ করো না। কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা তো ঈমান আনার পর কুফরি করেছো। কাজেই যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তো তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের 6 নম্বর কারণ হলো as-সিহর, জাদু। যে ব্যক্তি জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করবে অথবা জাদুবিদ্যা শিক্ষা দিবে অথবা জাদু, কুফরি কালাম এগুলো আশ্রয় গ্রহণ করবে তো তার ঈমান ভেঙে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 102 নম্বর আয়াতে কারীমের মধ্যে বলেন, ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না আশ-শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল। ইউআল্লিমুনা আন-নাসা আস-সিহর, তারা মানুষদেরকে জাদুবিদ্যা শিক্ষা দিত, তারা মানুষদেরকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছে। ঈমান ভঙ্গের 7 নম্বর কারণ হলো যে ব্যক্তি জাদুবিদ্যা শিক্ষা করবে এবং শিক্ষা দিবে অথবা কুফরি কালাম বা জাদুটোনা এগুলো আশ্রয় গ্রহণ করবে তো তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের 8 নম্বর কারণ হলো মুযাহারাতুল মুশরিকিনা ওয়া মুআওয়ানাতুহুম আলাল মুসলিমিন, যে মুসলমানের বিরুদ্ধে কোনো কাফের মুশরিককে সাহায্য করা, সহযোগিতা করা, যে ব্যক্তি এমনটা করবে তার ঈমান ভেঙে যাবে। এই জন্য কোনো কাফের মুশরিককে মুসলমানের বিরোধিতা করে কোনো কাফের মুশরিকের সহযোগিতা করা যাবে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার 51 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইয়াহুদি নাসারদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদের সঙ্গে বন্ধুত্বতা করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য কোনো মুসলমানের বিরুদ্ধে গিয়ে কোনো কাফের মুশরিককে সাহায্য সহায়তা করলে তার ঈমান ভেঙে যাবে। ঈমান ভঙ্গের 9 নম্বর কারণ হলো মানে ই'তাকাদা আন্না বা'দান নাসি ইয়াসআহুল খুরুজ আন শরীআতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করবে, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে আসছে, যে দিন নিয়ে আসছে, এ দিনের ঊর্ধ্বে অন্য কাউকে মনে করবে যে তাকে শরীয়ত মানতে হয় না। আমাদের দেশে অনেকে আছে যে শরীয়তের বিধিবিধান মানে না, বলে যে আমি মারেফত করি। যদি কোনো ব্যক্তি এমন মনে করে যে মারেফত শরীয়ত বাদ দিয়ে শুধু মারেফত করে সে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে, বা সে অনেক উপরের জগতের লোক, তার জন্য শরীয়ত মানার কোনো দরকার নাই, এমনটা যে ব্যক্তি মনে করবে তো তার ঈমান নষ্ট হয়ে যাবে।
এই জন্য ইসলাম ছাড়া আল্লাহ তাআলার নৈকট্য পাওয়ার কোনো রাস্তা নেই। সূরাতুল আলী ইমরানের 85 নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন গ্রহণ করতে চাইবে তার সেই দিন কখনো গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আখিরাতে নাজাত পেতে হলে বা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য শরীয়ত ব্যতিরেকে কোনো পন্থাই গ্রহণযোগ্য হবে না। ঈমান ভঙ্গের 9 নম্বর কারণ হলো, যদি কোনো ব্যক্তি কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করে তাহলে তার ঈমান ভেঙে যাবে। সম্মানিত সুধী, ঈমান ভঙ্গের 10 নম্বর কারণ হলো আল ই'রাদু আন দীনিল্লাহ লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়া'মালু বিহি। যে ব্যক্তি দিন থেকে বিমুখ হবে, লা ইয়াতাআল্লামুহু এবং দ্বীনের মৌলিক বিষয়াদি শিক্ষা গ্রহণ না করবে, ওয়া লা ইয়া'মালু বিহি এবং দ্বীনের উপর আমল না করবে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি দিন থেকে বিমুখ হয় তাহলে তার ঈমান ভেঙে যাবে। এ সম্পর্কে সূরাতুশ সাজদার 22 নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ তাআলা বলেন, তার চেয়ে বড় জালেম আর কে আছে যাকে তার প্রতিপালকের আয়াতসমূহ দিয়ে উপদেশ দান করা হলে সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়। এই জন্য ঈমান ভঙ্গের 10 নম্বর কারণ হলো, যে ব্যক্তি দিন থেকে মুখ ফিরিয়ে নিবে তাহলে তার ঈমান ভেঙে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানকে সংরক্ষণ করার তৌফিক দান করুক এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।